জাল ধরছে, হ্যাঁ লাগবো না কিছুই। মালঠা মালঠা আমি এবার কাইটে মেটে খাবার পাই না, কারণ আমার যে মুখ দাবাইসা মুখ, পাঙ্গাস মেচা মুখ। আহ একটা এই একটা মালটার ভিতরে আর একটা মালটা হয়েছে, ভালোই তো, দারুণ জিনিস তো। একটার ভিতরে আর একটা মালটা, এই দেখেন আমি এবার হয়ে খাই, শুকলা হুদ্দা পাল্লা হুদ্দা খাইতাম। নে গো জিমুনি খাইবে না বড়, আমার মাইয়া দাও কাছে। হ্যাঁ আয়ো ইনা আয়ো আমার কাছে আয়ো। এ হে দেখো এই দেখো, এই দেখো একটার ভিতর দিয়ে আরেকটা হয়েছে। জীবনের মালটা দেখছ? এই দেখো একটা মালটার ভিতর দিয়া আরেকটা মালটা হয়েছে। এটা কি বাচ্চা ছাড়ছে? এই যে এটা, এটা, এই দেখো, এই দেখো, তোমাকে সামনেই তো খুললাম। এই দেখো, এই দেখো, বুঝলাম না বিষয়টা। এই দেখো এটাও একটা মালটা, এটাও চলকা, এই দেখো এটি চলকা, বুঝলাম না বিষয়টা। আল্লাহ খাইলাম, বিসমিল্লাহ, এটাই খাই আগে, বিসমিল্লাহ। মজা তো নাও দাও। এই আবার কে লেগে শুনলে মুল্লা খাওয়া লাগে? হুম হুম আমি শুন না। হুম একটা যে কাটা শুনলে হালায়, আমি শুন না, জীবনে না খাইলে যাওয়ায়। হুম না কিছু খাই হুদ্দা খাই থাকবো না কামনে, ফ্রিজে থুয়ে দেবো, একটু একটু করে খাম। হুম জীবনে খাই নাই, জীবনে না খেলে যাওয়ায় খাওয়ান দেখলে ভাগল হয়ে যায় গা। পাঙ্গাস মাছের মুখি মাথা আমার। আল্লাহ হাফেজ।